মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদ গঠন করল রাজ্য সরকার। সূচনা লগ্নে দুই কোটি টাকার উন্নয়নমূলক কাজ হবে। উপকৃত হবেন রাজ্যের প্রায় ছয় লক্ষ ভূমিজ সমাজের মানুষ। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ ছয় জেলার প্রতিনিধি নিয়ে বিশেষ বৈঠক মেদিনীপুরের ডিভিশনাল অফিসে। ডিভিশনাল কমিশনার আয়েশা রানীর উপস্থিতিতে হয় এই বৈঠক। এদিনের এই বৈঠকে মূলত ভূমিজ সমাজের ভাষা সাহিত্য চর্চা, শিক্ষা ও স্বাস্থ্য সহ একাধিক উন্নয়নমূলক বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানান ভূমিজ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় সর্দার।
আমাদের এখানে নতুন করে আমাদের west bengal ভূমিজ বোর্ডের আজকে প্রথম জেনারেল বডি মিটিংটা আজকে করা হয়েছে। তা ওদের যারা কমিটি মেম্বার সদস্যরা, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে যারা সদস্যরা ছিল তারা সবাই উপস্থিত হয়েছে আজকে। আমরা আজকে কিভাবে ভূমি সমাজের মানুষের গোটা পশ্চিমবঙ্গ যারা বসবাস করছে তাদের সার্বিক উন্নয়নের জন্য কি কি করা যায় এগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আলোচনার মধ্যে উঠে এসেছে প্রথমে ওদের ভাষাটা নিয়ে আরো এগিয়ে নিয়ে যে ব্যাপারটা আছে, আর ওদের নিজেদের মধ্যে কিছু স্কুলগুলো চলছে তার উন্নয়ন, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তারপরে তার যারা হারশালি রয়েছে, জাহের তার রয়েছে তার উন্নয়ন, আর আমাদের প্রত্যেকটা জেলায় যেখানে বেশি আছে, চারটে জেলায় যারা ভূমি সমাজের লোকরা বেশি বসবাস করে সেখানে কিছু সাব অফিস তৈরি করা, তারপরে ওদের লং টার্ম একাডেমিক্যালি ওদের যে সমাজের মধ্যে মানুষদেরকে কি করে কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য তৈরি করা, তাদের সার্বিক উন্নয়নের জন্য আর কিছু পরিকাঠামো উন্নয়নটা, এগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। এই বোর্ডের উন্নয়নের জন্য অলরেডি রাজ্য সরকারের পক্ষ থেকে দু কোটি টাকা দেওয়া আছে, সেটা কিভাবে সমাজের কাজের জন্য লাগানো যায় এগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে আজকে।
মুখ্যমন্ত্রী এই পিছিয়ে পড়া, অনুন্নত, আতপেটো না খেতে পাওয়া এই ভূমি সমাজের জন্য যে তিনি ভেবেছেন তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর আমি বলতে চাই যে আমাদের যে আজকে ভূমিজ ডেভেলপমেন্ট বোর্ডের যে মিটিংটা হলো সেটা অত্যন্ত সদর্থক হয়েছে। বিভিন্ন দাবি এখানে উঠে এসেছিল, ভাষার যে সংস্কার, ভাষার যে বিকাশ সেটা, তৎসহ সাহিত্য চর্চা, তৎসহ বিভিন্ন জেলাগুলোতে সাব অফিস তৈরি করা, এছাড়াও শিক্ষা ক্ষেত্রে এবং সংস্কৃতি ক্ষেত্রে যাতে মানোন্নয়ন ঘটানো যায়, আদিবাসীদের আদিবাসী ভূমি সমাজে যে রীতি রেওয়াজ, ঐতিহ্য, পরম্পরা সেটা রক্ষা করা যায় তার জন্য সাংস্কৃতিক এবং শিক্ষা একাডেমি গঠন করা। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন দাবি ছিল, হাড়শালিগুলো সংরক্ষণ করা যায়, জায়রা থানগুলো সংরক্ষণ করা। এছাড়াও ছিল আপনার দাবির মধ্যে যাতে করে ভূমিজদের যে শিক্ষাক্ষেত্রে যে পশ্চাৎপদতা তার পদান্নতি ঘটানোর জন্য বিভিন্নভাবে ক্যাম্প করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যাতে শিক্ষার ক্ষেত্রে আলাদাভাবে একটা শিক্ষার ব্যবস্থা করা যায়, জয়েন্টে যারা পরীক্ষায় বসবে তাদের ক্ষেত্রে, পুলিশে যারা চাকরিতে দিবে, এই ধরনের জিনিসগুলো করা যায়। এছাড়াও আরও অন্যান্য আনুষঙ্গিক প্রচুর বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
ইতিহাস সংরক্ষণ নিয়ে কি আলোচনা?
তো ইতিহাস সংরক্ষণ নিয়ে প্রাথমিকভাবে যেটা আলোচনা হয়েছে যে আপনারা জানেন যে ভূমিজদের যে বিদ্রোহ ঘটেছে সতেরোশো সাতষট্টি থেকে আঠারোশো তেত্রিশ, দুটো ভাগে, একটা চুয়াড় বিদ্রোহ, একটা ভূমিজ বিদ্রোহ। এবং এই আটষট্টি বছরের যে ইতিহাস, সেই ইতিহাসে বহু শহীদ তারা বীরত্বের সঙ্গে মৃত্যুবরণ করেছেন। তাদের ইতিহাস যাতে আমাদের জনসমাজে তথা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের মানুষের প্রতিটি কোণায় পৌঁছাতে পারে, তার জন্য বিভিন্নভাবে যাতে আমরা বইটা লিখতে পারি, যারা ইংলিশ ঐতিহাসিক যারা লিখে গেছেন সেই ইতিহাসগুলো বাংলায় অনুবাদ করা যায় এবং সার্বিক পশ্চিমবঙ্গের জনগণ সেটা জানতে পারে। এবং এই বীরত্বের ইতিহাসের ক্ষেত্রে যেমন রঘুনাথ সিং, গঙ্গানারায়ণ সিং, জিলপা লায়া, শুভলা সিং, এদের যে মূর্তি স্থাপন এবং তাদের বিভিন্ন নামকরণ যেন আমরা করতে পারি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel twenty four by seven.